ভারত-পাকিস্তান ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করছেন রিচার্ড ইলিংওয়ার্থ ও রড টাকার। এই দুই আম্পায়ারকে যেন মানতেই চাচ্ছে না দুই দলের ক্রিকেটাররা। ছোটখাটো সিদ্ধান্তের জন্য তৃতীয় আম্পায়ারের শরণাপন্ন হতে দেখা গেছে তাদের। এই ম্যাচের রিজার্ভ আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, যাকে রাখা হয়নি অনফিল্ড আম্পায়ার কিংবা টিভি আম্পায়ারের দায়িত্বে, যিনি কিনা সবশেষ ম্যাচে নেদারল্যান্ডস সাউথ আফ্রিকার মধ্যকার লড়াইয়ে মার্কো ইয়নসেনের নো বল খালি চোখে ধরিয়ে দিয়ে প্রশংসায় ভেসেছিলেন। সেই বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে আজ রিজার্ভ আম্পায়ার হিসেবে রেখেছে আইসিসি। অথচ ভারত-পাকিস্তান ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করা দুই আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থ ও রড টাকারের বিভিন্ন সিদ্ধান্ত বিতর্ক ছড়াচ্ছে। ম্যাচের শেষ অংশে আকসার প্যাটেলের ডেলিভারি হিট করেছিল পাকিস্তানি ব্যাটসম্যানের প্যাডে। এ সময় সেটির জন্য আউটের আবেদন করেছিল ভারতীয় ক্রিকেটাররা, তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার রড টাকার। পরে রিভিউ নেন রোহিত শর্মা। রিভিউতে দেখা গেল পরিষ্কার এলবিডব্লিউর শিকারে পরিণত হয়েছেন পাকিস্তানি ব্যাটার। নিজের সিদ্ধান্ত পরিবর্তন করে আউটের সিদ্ধান্ত দেন রড টাকার। এ ঘটনার পর মাঠে আকসার প্যাটেলের সঙ্গে কিছু একটা বলতে দেখা গিয়েছিল অনফিল্ড দুই আম্পায়ারকে। ম্যাচে এ নিয়ে বিতর্ক হয়েছে ব্যাপকভাবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ছবিটি। গত ম্যাচে নিখুঁত আম্পায়ারিং করার পাশাপাশি এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত দারুণ আম্পায়ারিংয়ের প্রদর্শনী দেখানো বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সঙ্গে যে অন্যায় করেছে আইসিসি, তার সমালোচনা হচ্ছে।